হরিচাঁদ ঠাকুর কি সত্যি কোনো অবতার বা মহাপুরুষ ছিলেন, নাকি আজ পর্যন্ত আমরা যা শুনে এসেছি তা কেবল কল্পকাহিনী? প্রতি বছর বারুণী মেলার সময় লাখ লাখ মানুষ ওড়াকান্দী কেন যায়? এবছরের বারুণী মেলা কবে পড়েছে? বারুণী স্নানের মাহাত্ম্যই বা কি? আসুন আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জেনে আসি। প্রকৃতি যখন হাড় কাঁপানো শীতে কুয়াশার চাদরে মোড়ানো খোলস থেকে বেরিয়ে বসন্তের হাওয়ায় চারিদিকে সবুজের সমারোহে ভরে উঠেছে, ঠিক তখন থেকেই মতুয়াদের মনে এই বছরের ওড়াকান্দী বারুণী মেলার দিন তারিখ নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে। যুগে যুগে সাধুদের রক্ষা আর অসাধুদের বিনাশের জন্য ভগবান বারবার অবতীর্ণ হয়েছেন। ভগবান বিষ্ণু ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র রূপে অবতীর্ণ হয়েছিলেন। তিনি ধনুর্বিদ্যার সাহায্যে রাবণ, তারকা রাক্ষসী, কুম্ভকর্ণ সহ বহু পাপীর বিনাশ করেছিলেন। এছাড়া পিতার আদেশ পালন করতে 14 বছর বনবাস যাপন করার পাশাপাশি প্রজাদের সন্তানের মতো প্রতিপালন করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি গদা, চক্র, ধনুর্বাণ দিয়ে কংস, শিশুপাল, বকরাক্ষস, পুতনা সহ বহু পাপীর বিনাশ করেছিলেন। কৃষ্ণপ্রেমে পাগল হয়েছিলেন রাধা, রুক্মিণী, মীরাবাই, সুদামা সহ বৃন্দাবনের 1600 গোপিনী। তবুও পৃথিবীতে পাপ রয়ে গেল। ভগবান শ্রী বিষ্ণু এবার ভাবলেন আর কোনো পাপীকে ধ্বংস না করে পাপকে ধ্বংস করবেন, কারণ পাপ না থাকলে আর কোনো পাপই জন্মাবে না। তাই কলিযুগে ভগবান শ্রী বিষ্ণু নামস্ত্র নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছিলেন। তিনি নদিয়ার পথে পথে প্রচার করতে লাগলেন হরে কৃষ্ণ মহানাম। এই হরিনামে উদ্ধার হয়েছিলেন জগাই, মাধাই সহ আরো অনেকে। কিন্তু উদ্দেশ্য সফল হওয়ার আগেই তিনি শচীমাতার বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে চলে গিয়েছিলেন। এ সময় তার অনুসারীরা কান্না করছিলেন। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন, তোরা কান্না করিস না, যেখানে তিনবার আমি হরি শব্দ উচ্চারিত হবে, যেখানে জয়ডঙ্কা কাসর বাজবে, সেখানেই আমি স্বয়ং আবির্ভূত হব। চৈতন্য চরিতামৃতে সুস্পষ্ট উল্লেখ আছে, গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের এক বছর পর তার মাকে দেখার জন্য আবার ফিরে আসেন। তখন শচীমাতা গৌরাঙ্গ মহাপ্রভুর সামনে ভাতের থালা রেখে বলেছিলেন, বাপরে নিমাই, আর বুঝি আমি কোনোদিন তোকে এইভাবে খাওয়াতে পারবো না। তখন গৌরাঙ্গ মহাপ্রভু তার মাকে বলেছিলেন, তোমাকে এড়াতে শক্তি নাই তো আমার, তব গর্ভে জন্মিব আরো দুইবার, শেষ জন্ম নিব মাগো ঐশান্য কোণে, হরিরূপে মাতাইব সর্বজীবগণে। তাই কলির শেষে নির্যাতিত, নিপীড়িত, দলিত, নিচু জাতি সম্প্রদায়ের উদ্ধার, চণ্ডালগালি মোচন এবং গৌরাঙ্গ মহাপ্রভুর অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য প্রেমের ঠাকুর হরিচাঁদ অবতীর্ণ হয়েছিলেন। মতুয়া ধর্মের প্রবর্তক পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর চৈত্র মাসের ফাল্গুনী তিথিতে মধুকৃষ্ণা ত্রয়োদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে 1812 খ্রিস্টাব্দের 11ই মার্চ অবিভক্ত বাংলার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত সাফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম যশোমন্ত বৈরাগী এবং মাতার নাম অন্নপূর্ণা দেবী। তারা ছিলেন পরম বৈষ্ণব অর্থাৎ কৃষ্ণভক্ত।
যশোমন্ত বৈরাগীর পাঁচজন পুত্র সন্তান ছিল: কৃষ্ণদাস, হরিচাঁদ, বৈষ্ণব দাস, গৌরীদাস এবং স্বরূপ দাস। হরিচাঁদ ঠাকুরের বাল্য সঙ্গীরা ছিলেন ব্রজ নাটু, বিশে সহ আরও অনেকে। মৃত বিষের জীবনদানের মধ্য দিয়ে হরিচাঁদ ঠাকুরের অলৌকিক লীলা চারদিকে ছড়িয়ে পড়ে। হরিচাঁদ ঠাকুরের স্ত্রীর নাম শান্তিবালা। তার পৈতৃক নিবাস ছিল ফরিদপুর জেলার জিকাবাড়ি গ্রামে। হরিচাঁদ ঠাকুরের আমলে জমিদারি প্রথা চালু ছিল। তাদের জমিদার ছিলেন সূর্যমণি মজুমদার। জমিদারের নায়েব চক্রান্ত করে মিথ্যা মামলায় ডিগ্রি জারি করে হরিচাঁদ ঠাকুরদের ভিটে মাটি জমি জমা বেদখল করে নেয়। এই কুকর্মের জন্য জমিদার ও নায়েব গলিত কুষ্ঠরোগে ভুগেছিলেন। পরবর্তীতে হরিচাঁদ ঠাকুরেরা সাফলাডাঙ্গা ত্যাগ করে ওড়াকান্দিতে স্থায়ীভাবে বসবাস করেছিল। হরিচাঁদ ঠাকুরের দুইজন পুত্র গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ। হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ পাগলেরা হলেন গোলকচাঁদ, হীরামন, দশরথ, মৃত্যুঞ্জয়, লোচন, মহানন্দ, তারক, বদন, দশরথ বৈরাগী, গোলক কীর্তনিয়া, গোবিন্দ এবং বুদ্ধিমন্ত। পশু পাখি সহ মৃত মানুষের জীবনদান সহ আরো অনেক অলৌকিক লীলা করেছিলেন। দুরারোগ্য ব্যাধির বিধান হিসেবে তিনি মানুষকে দিতেন হরিনামের মাতম, তেতল গোলা আর পান্তা ভাত। এভাবেই তিনি জীবকুলকে দিয়েছিলেন মুক্তি পথের সন্ধান। জীবের উদ্ধারের জন্য তিনি একেবারে সহজ পথ দেখিয়েছিলেন, হাতে কাম মুখে নাম। বিশ্বের সকল মানুষের উদ্দেশ্যে তিনি যে 12টি আদেশ দিয়েছিলেন তাই মানবজাতির কল্যাণের সনদ বলে গণ্য করা হয়। হরিচাঁদ ঠাকুরের এই 12টি বাণী দ্বাদশাজ্ঞা নামে পরিচিত। তিনি সতীদাহ প্রথারও ঘোর বিরোধিতা করেছিলেন। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 1284 বঙ্গাব্দের 23শে ফাল্গুন বুধবার নিত্যধামে গমন করেছিলেন। সাধারণত যে বা যারা হরিনামে মাতোয়ারা তাদেরকেই মতুয়া বলে। মানবপ্রেমের অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অলৌকিক লীলা মানবজাতির কাছে সহজে ছড়িয়ে দিতে মৃত্যুঞ্জয় বিশ্বাস ও দশরথ বিশ্বাস প্রধান ভূমিকা পালন করেছিলেন। তারাই কবি রসরাজ তারকচন্দ্র সরকারকে ঠাকুরের লীলা গ্রন্থের লেখক পদে নিযুক্ত করেছিলেন, যা শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ নামে জনসম্মুখে প্রচারিত হয়েছিল। হরিলীলামৃত গ্রন্থ ছাপানোর জন্য অশ্বিনী গোসাইকে বিক্রি করে দেওয়া হয়েছিল। অন্যদিকে এই গ্রন্থ ছাপানোয় আর্থিক সহায়তা করেছিলেন খুলনা বিভাগের লক্ষ্মীখালীর প্রাণের মানুষ গোপাল সাধু। আমরা অনেকেই আছি যারা হরিচাঁদ ঠাকুরকে অবতার বলে মানতে চাই না। তাই হরিচাঁদ ঠাকুরের রস আস্বাদন করার জন্য হরিলীলামৃত গ্রন্থ পাঠের বিকল্প নেই। বলে রাখা ভালো, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা হরিচাঁদ ঠাকুরকে কেন অবতার বা পূর্ণব্রহ্ম বলা হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে গোপালগঞ্জ জেলার শ্রীধাম ওড়াকান্দী ঠাকুর বাড়িতে বিশ্বের বৃহত্তম মহাবারুণী স্নান অনুষ্ঠিত হয়। এছাড়া ওড়াকান্দির 3 কিলোমিটার ধরে 7 দিন ব্যাপী কয়েকটি আন্তর্জাতিক বাণিজ্য মেলার সমান মেলা অনুষ্ঠিত হয়। মেলায় জামা কাপড়, খাবার সামগ্রী, খেলনা জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস সহ প্রায় সব রকমের জিনিস পাওয়া যায়।
ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত ভক্তের ঢল নামে শ্রীধাম ওড়াকান্দী ঠাকুর বাড়িতে। কিংবদন্তি মতে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথির দিনটিকে স্মরণীয় করে রাখতে রামচাঁদ চৌধুরী ও মূলরাম নামের দুইজন ভক্ত শ্রীধাম ওড়াকান্দিতে মহাবারুণী স্নানের প্রবর্তন করেছিলেন। পরবর্তী বছর কবি রসরাজ তারকচন্দ্র সরকার এই বারুণী মেলার খবর জানতে পেরে জয়ডঙ্কা কাসর বাজিয়ে লাল নিশান উড়িয়ে দলবল নিয়ে শ্রীধামে উপস্থিত হয়েছিলেন। সেই বছর অর্থাৎ আনুমানিক 1886 সাল থেকে শ্রীধাম ওড়াকান্দী ঠাকুর বাড়িতে মহাবারুণী মেলার সূত্রপাত ঘটেছিল। শোনা যায় এখনও প্রতি বছর মহাবারুণী মেলার দিন হীরামন, তারক, গোলক, লোচন, গোপাল সহ দ্বাদশ পাগলের আগমন ঘটে শ্রীধাম ওড়াকান্দী ঠাকুর বাড়িতে। ভক্তদের কাছে শ্রীধামের মাটি সোনার চেয়েও খাঁটি। তাই তো যে সকল ভক্তরা শ্রীধাম ওড়াকান্দিতে আসেন তাদের মূল উদ্দেশ্য থাকে কামনা সাগর ও দুধসাগরে স্নান করা। কামনা সাগর ও দুধসাগর মূলত হরিচাঁদ ঠাকুরের সময়কালে খনন করা দুইটি পুকুর, যা ওড়াকান্দী হরি মন্দিরের সামনে এবং পেছনে অবস্থিত। জয়ডঙ্কা, কাসর, ঢোল কলতারের শব্দে শ্রীধামের মাটিতে আলাদা মাত্রা যোগ করে। ভক্তদের মুখে হরিধ্বনি ধ্বনিতে কম্পিত হয় ওড়াকান্দির আকাশ বাতাস। 2021 সালে বর্তমান বিশ্বের একজন বর্ষিয়ান নেতা এবং বৃহত্তম ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদীজি বাংলাদেশ সফরকালে শ্রীধাম ওড়াকান্দিতে উপস্থিত হয়েছিলেন। তার বলিষ্ঠ কণ্ঠে উচ্চারিত হয়েছিল হরিবোল জয় হরিবোল ধ্বনি।